আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আর একটা নতুন ব্লগ নিয়া আইলাম, ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখবা। নিত্যদিনর কাজ যা আছে তা দিয়া তো দিন শুরু। আর বাসাত যেহেতু মেহমান আছইন, বাচ্চাইন্তর পরীক্ষা চলে, সব কিছু মিলাইয়া একটু ব্যস্ততাও যার। প্রতিদিনর ব্লগ প্রতিদিন এখন দিতাম পারাম না, এই 2-3 দিন থাকি আপনারা দেখবা, একদিন পিছে পড়ি যায় আমার ব্লগটা। যাই হোক, দেখবা। আর দুপুরে দাদা দাদি যাইবাগি দাওয়াতো, নাস্তা করিয়া একটু পরে তাইন তাইন গেছইন গিয়া অবশ্য দাওয়াতো। আজকে আবার সিলেট একটা নিউজ হুনলাম, আমার ভাবি একজনে ফোন দিয়া কইলা যে সিলেট নাকি বাচ্চাইন খুব বেশি ধরিয়া নের। আসলেও ঠিক আছে, গোয়াইনঘাটর একটা ঘটনা, মুনতাহারে যে ধরিয়া নিল, এক সপ্তাহ পরে তো মৃত অবস্থায় পাওয়া গেল। আসলে পাশর বাড়ির মানষেউ মারছে। যাই হোক, আল্লাহ সবরে হেফাজতে রাখতা, সবাই সতর্ক থাকবা। আর আল্লাহ সবরে বিপদ থাকি মুক্ত রাখতা। এরপরে গেলাম আমার আর এক দাদিরে দেখাত, তাইন সিলেট থাকি যাইরাগি হবিগঞ্জ, সিলেট কুনদিন আইবা ঠিক নাই, যেহেতু অসুস্থ মানুষ, এক চক্কর দেখিয়া আইলাম গিয়া আমার দাদিরে। সাথে আমার ফুফু কয়দিন সিলেট আছলা, ভালা লাগছিল, ফুফুও যাইরাগি তান আম্মার লগে হবিগঞ্জ। যাই হোক, তান বাসাও হবিগঞ্জ। আওয়ার পথে, ফুফুর বাসা থাকি আওয়ার পথে একটু বেস্ট বাইত ঢুকলাম। বেস্ট বাই থাকি দুইটা ফুলর টব কিনলাম, আরও কিছু জিনিস দেখলাম। টিফিন উফিন খুব সুন্দর আইছে, স্কুল টিফিনগুলা। আর কিছু ছাড় দিছে দেখলাম, এই যে কেতল টেতল এগুলাতে। যাই হোক, বেস্ট বাই থাকি বারইয়া বাসাত আইলাম, দেরি অই যার, ভাবিও গেছইন গিয়া। আমারে মোটামুটি বেস্ট বাইর ভিতরে রাখিয়াও তাইন রিক্সাত উঠিয়া গেছইন গিয়া। ওগো, আর ফোনও দিলায় না, ব্লগর মাধ্যমে তুমারে কইলাম ইখান। যাই হোক, বাসাত আইয়া দেখি আমার বুয়ায় কিছুটা রান্দা আগুয়াইলিছইন। আওয়ার পরে আমার ছোট ফুড়িয়ে কইলা, ফুলর টব দেখতা, তান খুব পছন্দ অইছে। আজকে সারাদিন গেছে গি ফুলর গাছগুন ঠিক করতে গিয়া। যাই হোক, ইটারও একটা ভিডিও ইনশাল্লাহ দিমু আপনারারে। আর অউ যে দেখরা রান্না করা অইছে, ইটা আসলে বড় মাছ ডিম জুড়া আর কি, মজা অইছে খাওয়ার পরে। ধনিয়া পাতা উতা দিয়া রান্না করছে। আর ছোটো মাছ রান্না করা অইছে। তারপরে আমড়া দিয়া, বড় মাছর ডিম দিয়া, বড় মাছ দিয়া টেঙ্গা রানছি। আমরা সিলেটিরা টেঙ্গা কই টকরে। আর পাতাকপি ভাজি করলাম। তারপরে আফরাজ আইলা, আফরাজরে পড়াইলাম, যেহেতু আফরাজেরও পরীক্ষা, আমার ছোটো মেয়ের আর আফরাজের পরীক্ষা একদিনে শুরু।
আফরাজ খুব খুশি, তান ভিডিও করাম আমি। বাবুটা খুব ভালো। যাই হোক, আমার দাদিয়ে খুব সুন্দর টিস্যুর বক্স বানাইন, তান একটা ছোটো ভিডিও করছি, দেখবা আপনারা। তাইন আবার অর্ডারও রাখইন। এইগুন যেগুন কাজ করা, এগুন অর্ডারেরও কাজ করা। আজকে অবশ্য আমার দাদা দাদি গেছইন গিয়া, তান তানরে অনেক মিস করলাম। দোয়া করি আমার দাদা দাদি সুস্থ থাকতা। আর দাদিয়ে ব্লগ দেখলে আমরার লাগিও দোয়া করবা। আমার দাদায় ঔষধ খাইরা, সবে দোয়া করবা দাদার লাগি। সব ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।